আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। আজ বুধবার 28 রবিউল আওয়াল 1446 হিজরি, 2 October 2024 ইংরেজি, 17 আশ্বিন 1431 বঙ্গাব্দ। ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজকে ঢাকায় ফজর শুরু হবে 4টা 35 মিনিটে এবং ফজর শেষ হবে 5টা 50 মিনিটে। আজকে জোহর শুরু হবে 11টা 49 মিনিটে এবং জোহর শেষ হবে 4টা 4 মিনিটে। আজকে আসর শুরু হবে 4টা 5 মিনিটে এবং আসর শেষ হবে 5টা 43 মিনিটে। আজকে মাগরিব শুরু হবে 5টা 47 মিনিটে এবং মাগরিব শেষ হবে 6টা 58 মিনিটে। আজকে এশা শুরু হবে 6টা 59 মিনিটে এবং এশা শেষ হবে 4টা 30 মিনিটে। এই ছিল আজকে নামাজের সময়সূচি। এখন আসুন জেনে নিই বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে 5 মিনিট এবং সিলেটে 6 মিনিট। যোগ করতে হবে খুলনায় 3 মিনিট, রাজশাহীতে 7 মিনিট, রংপুরে 8 মিনিট এবং বরিশালে 1 মিনিট। এই ছিল আজকের নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি সম্ভব হয় ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।